কলকাতায় মহ: সেলিম এবং হুমায়ুন কবিরের বৈঠক খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ সিপিএম রাজ্য সম্পাদক তাঁর সঙ্গে একান্তে কথা নিউ টাউনের হোটেলে আলোচনা হয়েছে। জনতা উন্নয়ন পার্টি প্রধান, কারণ সম্প্রতি সেই নতুন দল করেছেন হুমায়ুন কবির। বুধবার রাতে এক ঘন্টারও বেশি সময় ধরে আলোচনা হয়েছে, কথা হয়েছে বামেদের সঙ্গে বৈঠক নওশাদের। বিধানসভা নির্বাচন আসছে, আর তার আগে কি রাজ্যে নতুন জোট সমীকরণ? এর আগে সিপিএম কংগ্রেস জোট করে লড়েছে। গত বিধানসভায় আইএসএফ এর সঙ্গে সিপিএম এর সমঝোতা ছিল, তবে কি এবার এক ছাতার তলায় আসছে সিপিএম, আইএসএফ কিংবা জেইউপি? ছাব্বিশে নির্বাচনে রাজ্যে কংগ্রেসের অবস্থান কি হতে চলেছে? একাধিক মহল থেকে বিভিন্ন প্রশ্ন বা গুঞ্জন তো তৈরি হয়েইছে। ইতিমধ্যে আপনাদের জানাবো, মহ: সেলিম সিপিএম রাজ্য সম্পাদক কলকাতায় যে বৈঠক করেছেন হুমায়ুন কবিরের সঙ্গে, সম্প্রতি মাস দুয়েক হলো হুমায়ুন কবির দল ঘোষণা করেছেন, বাবরি মসজিদের শিলান্যাস এবং তারপরে নতুন দল ঘোষণার সিদ্ধান্ত হুমায়ুন কবির তিনি নিজেও জানিয়েছেন একের পর এক। শুধু তাই নয়, এবারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হতে চলেছেন হুমায়ুন কবির, নিজে জানিয়েছেন এই কথা। তারপর সিপিএম রাজ্য সম্পাদকের সঙ্গে একান্তে কথা হুমায়ুন কবির, তিনি নিজেকে জানাচ্ছেন এই বৈঠক কতটা সদর্থক বলছেন হুমায়ুন কবির, শোনাবো। সদর্থক বৈঠক হয়েছে এমনটাই জানাচ্ছেন খোদ হুমায়ুন কবির। বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আলোচনা। মোহাম্মদ সেলিমের সঙ্গে বৈঠক নিয়ে হুমায়ুন কবির জানিয়েছেন আরও একবার হুমায়ুন কবির জেইউ প্রধান কি জানাচ্ছেন, বৈঠক সদর্থক, শুনবো।
এটা বলার মতো এই মুহূর্তে কিছু নেই। মিটিং হয়েছে, সদর্থক মিটিং হয়েছে, খুব বন্ধুত্বপূর্ণ পরিবেশে বা যেটা যেটা আজকের দিনে পলিটিক্সে বিধানসভা নির্বাচনকে সামনে রেখে যত রকম মানে প্রাসঙ্গিকতা আছে সেসবগুলো নিয়ে বিস্তারে আলোচনা হয়েছে। এর বাইরে আমি কিছু বলবো না। দেখুন, এটা বলার মতো এই মুহূর্তে কিছু।
হুমায়ুন কবির তিনি বলছেন যে অবশ্যই গুরুত্বপূর্ণ কথা হয়েছে। এদিকে আরও তিনি বলছেন যে আজকে বাংলার মানুষের যা পরিস্থিতি এবং সেই পরিস্থিতি যেখানে বাংলায় জোর জুলুম চলছে, কোনো কর্মসংস্থান নেই, শাসক দল শোষকে পরিণত হচ্ছে, এর বিরোধিতা করার জন্য যারা একত্রিত হবে তাদের সঙ্গে আমার কোনো ইগো নেই। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বক্তব্য। আমার একটাই লক্ষ্য, ঔদ্ধত্যপূর্ণ সরকারকে প্রতিহত করা। হুমায়ুন কবির আরও একবার তাঁরই মন্তব্য শোনাই।
বিশ্বাস যে আজকের যে পরিবেশ বাংলায় হয়েছে, যে ধরনের মানুষের উপরে জুলুম চলছে, কর্মসংস্থান নেই, অন্যান্য সব ক্ষেত্রে নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে একটা শাসক দল যেটা শোষকে পরিণত হয়েছে তাদের বিরোধিতা করার জন্য যারা যারা মনে প্রাণে একত্রিত হবে তাদের সঙ্গে আমার কোনো ইগো নেই। আমার একটাই টার্গেট, এই ঔদ্ধত্যপূর্ণ সরকারটা যারা মা মাটি মানুষের কথা মুখে বলে আর সেই মাটিকে যারা প্রতিনিয়ত অসম্মান করার চেষ্টা চালিয়ে যায় তাদের প্রতিহত করার জন্য যা করার দরকার আমরা আগামী দিনে করতে প্রস্তুত আছি।
হুমায়ুন কবির একের পর এক গুরুত্বপূর্ণ মন্তব্য করছেন। শুধু তাই নয়, এদিকে বিজেপি নেতা দিলীপ ঘোষ কি বলছেন? তিনি বলছেন নির্বাচনের আগে ভাঙা করা হয়, দল বদল হয়, নতুন দল তৈরি হয়, কসরত চলছে, রেজাল্ট কি হয় দেখুন। সেলিম এবং হুমায়ুন বৈঠক নিয়ে এই প্রতিক্রিয়া দিয়েছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ।
নির্বাচনের আগে ভাঙা গড়া তো হয়ই, দলবদল হয়, নতুন দল তৈরি হয়, সেই এক্সারসাইজ চলছে, রেজাল্ট কী হয় সেটা দেখুন। নির্বাচনের আগে ভাঙা গড়া তো হয়ই, দলবদল হয়, নতুন দল তৈরি হয়, সেই এক্সারসাইজ চলছে, রেজাল্ট কী হয় সেটা দেখুন।
বিজেপি নেতা দিলীপ ঘোষ যখন এই কথা বলছেন, এক পক্ষ বলছে জোটের প্রস্তুতি, আর সেলিম বলছেন মন বুঝতে গিয়েছিলেন। সেলিম এখন ভিক্ষাপাত্র হাতে এ বাড়ি ও বাড়ি ঘুরছেন। সেলিম হুমায়ুন বৈঠক নিয়ে তীব্র কটাক্ষ ছুড়লেন তৃণমূল নেতা কুণাল ঘোষ।
সিপিএম এর রাজ্য সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম, তিনি ওই একটি হোটেলে হুমায়ুন কবিরের সঙ্গে নাকি ঘন্টাখানেক বৈঠক করেছেন। এক পক্ষ বলছে এটা জোটের প্রস্তুতি, আবার মোহাম্মদ সেলিম নাকি বলছেন মন বুঝতে গেছিলেন। প্রথম প্রথম প্রেমে পড়েছেন নাকি মন বুঝতে গেছিলেন? আসলে এই সিপিএম এর রাজ্য সম্পাদক এখন দেউলিয়া রাজনীতির ভিক্ষা পাত্র হাতে, ভিক্ষা ভিক্ষা পাত্র হাতে এ বাড়ি ও বাড়ি সে বাড়ি ঘুরছেন। আমরা এসব নিয়ে মাথাও ঘামাচ্ছি না। তৃণমূল ক্ষমতায় আসবে উন্নয়নের জন্য মানুষের সমর্থন সঙ্গে নিয়ে। আর এরা কোথায় কি হতাশা, দিশাহীন।
তীব্র কটাক্ষ কুণাল ঘোষের। এদিকে আমরা দেখতে চাই সেলিম হুমায়ুন মিলেমিশে কি হয়, সবই তো মোঘল সাম্রাজ্য, হুমায়ুন ও মুঘল সাম্রাজ্যে সেলিমও তাই, সবই তো আমরা ইতিহাসেই পড়েছি। কোন মুঘল কার হাত ধরে সেটা এখন দেখার। আর হুমায়ুন সেলিমের সাক্ষাৎ নিয়ে আবার পাল্টা সুকান্ত মজুমদার।
আমরা দেখতে চাই মোহাম্মদ সেলিম আর তার সাথে হুমায়ুন কবির সবাই মিলেমিশে কি হচ্ছে, কারণ সবই তো মুঘল সাম্রাজ্য। হুমায়ুনও ছিল মুঘল সাম্রাজ্যে, আবার সেলিমও ছিল, সবই মুঘল সাম্রাজ্যেরই পার্ট, আমরা ইতিহাসে পড়েছি। কোন মুঘল কার হাত ধরে সেটাই দেখা যাক।
উচ্চারণ করিনি।
কলকাতায় গুরুত্বপূর্ণ এই বৈঠক হয়েছে মোহাম্মদ সেলিম সিপিএম রাজ্য সম্পাদক। এবার প্রশ্ন উঠছিল, গত কয়েকদিন ধরে হুমায়ুন কবির তিনি যেরকম একদিকে শাসককে নিশানা করে চলেছেন, তৃণমূলকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন এবং আসন্ন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে হুমায়ুন কবির বা তার দল যে একটা বড় ফ্যাক্টর হতে চলেছে, নির্ণায়ক ভূমিকা নিতে চলেছে, এই হুঁশিয়ারি তো দিয়েইছিলেন জেইউপি প্রধান হুমায়ুন কবির। তিনি বৈঠক করলেন সিপিএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের সঙ্গে। উঠে আসছে বিভিন্ন মহলে নানা প্রতিক্রিয়া। এবার প্রশ্ন হচ্ছে আইএসএফ এর কি ভূমিকা, আইএসএফ কি তার সঙ্গে জোট করতে পারে? কারণ গত বিধানসভা নির্বাচনে কারণ আইএসএফ সমঝোতা করেছিল সিপিএম এর সঙ্গে, তাহলে কংগ্রেসের কি অবস্থান হতে পারে? এদিকে এই বৈঠক নিয়ে একের পর এক বিভিন্ন মহলে সিপিএম থেকে শুরু করে শুধু তাই নয়, একই সঙ্গে কংগ্রেস, বিজেপি এবং তৃণমূল নেতা কুণাল ঘোষের একের পর এক পাল্টা কটাক্ষ উঠে আসছে। এদিকে ওরা জোট করলে আমি কি বলবো, আমি তো এই বিষয়ে কি আর বলবো, জোট করলে করবে। সিপিএম জেপি জোট নিয়ে আবার পাল্টা প্রতিক্রিয়া, একেবারে চাচাছোলা ভাষায় নিজের স্বভাব সিদ্ধ ভঙ্গিতেই প্রতিক্রিয়া দিয়েছেন অধীর রঞ্জন চৌধুরী।
সেলিম হালিম ডালিম করবে, আমি কি করবো?
সিপিএম এর অন্দরে মানে অনীহা রয়েছে হুমায়ুনের সঙ্গে জোটে, অথচ সেলিম বসছে জোটে আলোচনা।
করছে এখন সেলিম ভাই হচ্ছে ওখানকার সেক্রেটারি, এখন কি করবে
মানে জোটের বিষয়ে কথা হয়েছে, হুমায়ুন বলছেন যে হয়ে গেছে এরকম কোনো কথা।
যায় না কি হয়েছে জোটের ব্যাপারে, আমি এসব আন্দাজে কি করে বলবো বলুন?
নতুন একটা দল সে আবার জোট হুমায়ুন বলছে এই রাজ্যের জোটের।
সে করলে করবে।
অধীর রঞ্জন চৌধুরী বর্ষিয়ান কংগ্রেস নেতা, প্রাক্তন প্রদেশ কংগ্রেসের সভাপতি, দীর্ঘ রাজনৈতিক একটা অধ্যায় তার রয়েছে। তিনি বরাবরই স্বভাবসিদ্ধ ভঙ্গিতে তিনি তার প্রতিক্রিয়া দিয়েছেন যে কেউ জোট করলে আমি কি করব। তার কারণ হচ্ছে শুধু তাই নয়, প্রশ্ন তো রাজনৈতিক মহলে, রাজনীতির কারবারিরা ভাবছেন যে ভোট এগিয়ে আসছে, প্রায় মাস দুয়েকেরও বেশি সময় ধরে যে ভোটের একটা প্রস্তুতি পর্ব চলছে, এসআইআর নিয়ে উত্তেজনার পারদ চড়ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে এখানেই যে নিউ টাউনের হোটেলে আলোচনা হলো মোহাম্মদ সেলিমের সঙ্গে হুমায়ুন কবির বৈঠক করলেন, হুমায়ুন কবিরের এই বৈঠক হুমায়ুন কবির নিজেও যে খুব একটা স্পষ্ট করেছেন এই বৈঠক বিষয় তা কিন্তু নয়। তিনি বলছেন কি আর বলার রয়েছে। এদিকে কলকাতা সেলিম হুমায়ুন বৈঠক নিয়ে একের পর এক নানা প্রতিক্রিয়া বা বলা যায় চর্চা শুরু হয়েছে। কারণ তৃণমূল নেতা কুণাল ঘোষ তিনি যেরকম বলছেন যে একই সঙ্গে এখন অন্তত যে অবস্থা সেলিমের, তিনি যথেষ্ট কড়া ভাষা আক্রমণ শানিয়েছেন, ভিক্ষাপাত্র হাতে নিয়ে এদিক ওদিক ঘুরছেন, তীব্র প্রতিক্রিয়া, সে বক্তব্য কুণাল ঘোষে শুনিয়েছি। একের পর এক নানা মহলে প্রশ্ন আসছে, কিন্তু আমরা একটু প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করি, কারণ কে কি বলছেন। সিপিএম নেতা রবীন দেব আমার সঙ্গে রয়েছেন। রবীন বাবু, অনেকগুলো ফ্যাক্টর, মোহাম্মদ সেলিমের সঙ্গে হুমায়ুন কবির বৈঠক করলেন, হুমায়ুন কবির নিজেও একাধিকবার জানিয়েছেন এবারের ভোটে কিন্তু তিনি নিজে একটা নির্ণায়ক ভূমিকা নিতে চলেছেন, বা তিনি বা তার দল। সেক্ষেত্রে সেলিমের সঙ্গে বা আপনাদের সঙ্গে এই আলোচনা কি হবে বা কংগ্রেস কি করতে পারে, কোনো কি সমঝোতার পথে আপনারা যাবেন, কি ভাবছেন এই বৈঠক নিয়ে ঠিক কি হলো?
এখন আমাদের অবস্থান পরিষ্কার। আমরা বলেছি বিজেপি আর তৃণমূলকে পরাস্ত করার জন্য আমরা বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ সমস্ত শক্তিকে ঐক্যবদ্ধ করার জন্য আমরা প্রস্তুত। সেই জন্য যারাই আমাদের সাথে কথা বলতে চায়, সুতরাং হুমায়ুন কবির কথা বলতে চেয়েছে, সিপিআইএম এর নেতা, বামফ্রন্টের নেতা মোহাম্মদ সেলিম, তিনি কথা বলেছেন। এইভাবে পরিষ্কার তিনি বলেছেন বেরিয়ে আমাকে কথা বলতে চেয়েছে, আমি বলেছি আমাদের অবস্থান হচ্ছে এই যে বিজেপির সাথে আর তৃণমূলের সাথে যারা থাকবে তাদের সাথে কোনো আমাদের বোঝাপড়া হবে না, কোনো নির্বাচন বা আন্দোলন কোনো ব্যাপারে বোঝাপড়া হবে না। বিজেপির বিরুদ্ধে তৃণমূলের বিরুদ্ধে সঠিক অবস্থান নিতে হবে। এবার যার যার পার্টি ঠিক করবে। এখন কংগ্রেসও যদি, কংগ্রেসকে আমরা আগে, কারণ কংগ্রেসের সাথে আমরা সিট বোঝাপড়া করেছি দু হাজার ষোলোতে একবার হয়েছে, তারপরেও হয়েছে, মাঝখানেও হয়েছে, কিন্তু আবার কিছু ক্ষেত্রে হয়নি।
হুম
সুতরাং কংগ্রেস সেটা ঠিক করবে, সবার সাথে আলোচনা, আইএসএফ আইএসএফ এর সাথে বসা হয়েছে, আর আবার বসা হবে। আমাদের পরিষ্কার, আমরা যে যার কথা, যে যে পার্টি, যে যে গোষ্ঠী, যে যে ব্যক্তি তারা কথা বলতে চান বিজেপিকে পরাস্ত করার জন্য, তৃণমূলকে পরাস্ত করার জন্য, তাদের সাথে আমাদের আলোচনা চলবে। কিন্তু সিদ্ধান্তটা হবে বামফ্রন্টে সমস্ত পার্টির সাথে আলোচনা করে ফাইনাল সিদ্ধান্ত হবে, কোনো আলাদা করে সিদ্ধান্ত
রবীনবাবু তাহলে হ্যাঁ রবীনবাবু তাহলে একটা প্রশ্ন, তাহলে এবারে ছাব্বিশে নির্বাচনে নতুন কোনো বামেদের এই রসায়ন বা একটা সম্পর্কের এই রসায়ন কি আমরা দেখতে পাবো?
না। নতুন পুরাতন প্রশ্ন না, প্রশ্নটা আমাদের ক্লিয়ার যে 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 আসবে তারা যদি বলে, শুনুন, এই যে ভাঙা গড়া হয়, আমরা ওই পশ্চিম বাংলায় সাতষট্টি সালের যুক্তফ্রন্ট, উনসত্তর সালের যুক্তফ্রন্ট, তারপরে একাত্তর সালে আবার ফ্রন্ট, তারপরে বাহাত্তরে অন্যরকম অবস্থান হলো, সাতাত্তর থেকে বাম ফ্রন্ট, ছ পার্টি, আট পার্টি, ন পার্টি, বারো পার্টি, অনেক ভাঙা গড়া হয়েছে। ফলে সুতরাং আমরা আবার বারো পার্টিতে উঠেছিলাম, আবার আট পার্টিতে নেমেছি। এরকম কেউ আছে, কেউ থাকে, কেউ অনেকদিন ধরে আছেন, স্থায়ীভাবে আছেন, কেউ অস্থায়ী আছেন। আমরা যদি যে যে যখন লড়াইয়ের কথা বলে, এবার বাকিটা তাদের দায়, তারা মানুষের কাছে, তার নির্বাচক মন্ডলীর কাছে বা তার সমর্থক দরদিদের কাছে যা বলেন, তারা যদি সেখান থেকে সরে যান সেটা তাদের দায়, তাদের বোঝাতে হবে। কিন্তু আমাদের অবস্থান পরিষ্কার, আমরা বিজেপি এবং তৃণমূল যারা আজকে কেন্দ্র এবং রাজ্য উভয় সরকারি মানুষের হিতের পরিবর্তে হিতের বিরুদ্ধে কাজ করছে, মানুষের উপকারের পরিবর্তে অপকার করছে, এইরকম একটা জায়গায় মানুষের ঐক্য সংহতি, দেশের সংবিধান এগুলিকে ধ্বংস করছে, এইসবের বিরুদ্ধে আমাদের অবস্থান পরিষ্কার। সেখানে যদি একদিন এক একটা মুহূর্তের জন্য কেউ সামনে দাঁড়ায় এসে তাদের সাথে কথা বলবে, কথা বলতে কোনো আপত্তি নেই।
বেশ, অনেক ধন্যবাদ রবীনবাবু সময় দেওয়ার জন্য। সিপিএম নেতা রবীন দেব ছিলেন আমার সঙ্গে।
টেলিফোন লাইনে। তবে বামেদের কি অবস্থান হতে চলেছে সেটা নিয়ে তারা একটা ইঙ্গিত দেওয়ার চেষ্টা করলেন, তবে সিদ্ধান্ত এখনই নয়, কারণ বামফ্রন্ট চেয়ারম্যান রয়েছেন এবং এখনো সম্মিলিত একটা সিদ্ধান্ত কোন পথে অন্তত এবারে দু হাজার ছাব্বিশের নির্বাচনে ঝাঁপিয়ে পড়তে পারে, সঙ্গে সহযোগী দলগুলো কি কি হবে বা কার হাত কে ধরবে, আদৌ জেইউপি বা জনতা উন্নয়ন পার্টি প্রধান হুমায়ুন কবিরের যে আহ্বান, হুমায়ুন কবিরের হাতে হাত মেলাবে কিনা, নতুন কোনো সম্পর্ক তৈরি হবে কিনা, ভোট রাজনীতির পারদ চড়ছে, এই গোটা বিষয় কিন্তু বিভিন্ন ক্ষেত্রে একের পর এক চর্চা শুরু হয়ে গিয়েছে ভোট যুদ্ধের ময়দানে। কারণ এখনো পর্যন্ত এই বঙ্গে এসআইআর আবহে যথেষ্ট তৎপর করে যেরকম পারদ চড়ছে, একদিকে শীত প্রায় উধাও বলতে গেলে, মাঘের শীত বাঘের গায়ে লাগার আগে শীত যেমন চুরি হতে বসেছে, তার আগে এই বঙ্গের ভোট পারদও বেশ চড়তে শুরু করেছে। অন্যদিকে আইএসএফ আইএসএফ কি করবে, কারণ আইএসএফ কিন্তু গত বিধানসভা নির্বাচনে তারাও সমঝোতার পথে হেঁটেছিল। আইএসএফ বিধায়ক ভাঙড়ের একমাত্র আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী এবং জেইউপির সঙ্গে এই গুরুত্বপূর্ণ বৈঠক, তারা কি করবেন, তাদের অবস্থান সেটাও স্পষ্ট করেছেন। কারণ বিগত এক বছর ধরে একটা জোট করার চেষ্টা চলছে, আমরা একাধিকবার বামেদের পার্টি অফিসেও গিয়েছি, তারা কি করবেন, বামেদের সঙ্গে সমঝোতা করবেন, কংগ্রেসকে চিঠি দিলেও কোনো প্রতিক্রিয়া আসেনি। কি বলছেন নওশাদ সিদ্দিকী শোনাবো।
এবং তৃণমূলের বিরুদ্ধে একটা ঐক্যবদ্ধ জোট তৈরি করার চেষ্টা বিগত এক বছর ধরে চালাচ্ছে। জন্য আমরা ইগোকে সাইডে রেখে একাধিকবার বামেদের পার্টি অফিসে তথা আলিমুদ্দিন স্ট্রিটে এসে বসেছি, কথা বলেছি, সিট কোথায় কোথায় দেবো এত দূর পর্যন্ত গড়িয়েছে আলোচনা। কংগ্রেসের সাথে আমরা একাধিকবার চিঠি দিলেও সেই ধরনের রেসপন্স আসেনি। আনঅফিসিয়ালি আমরা যতটুকু জানতে পেরেছি, এত বড় ডিসিশন লেয়ার নেওয়ার ক্ষেত্রে আপনার এআইসিসির একটা ভূমিকা থাকে। এআইসিসিকেও এই বিষয়টা নিয়ে লেটার করেছি। এখন দেখার বিষয় কংগ্রেসের থেকে কি আসছে। ইন the mean time আমরা গত রাত্রে জানতে পারলাম যে মোহাম্মদ সেলিম সাহেব এবং হুমায়ুন সাহেব আলোচনা করেছে। কে কার সাথে আলোচনা করবেন, কোন পার্টি কার সাথে জোটে যাবে, সেটা আইএসএফ তো ঠিক করে দিতে পারে না।
উচ্চারণ করিনি। আমি পরিষ্কার বলেছি, মানুষ চায়।
নওশাদ সিদ্দিকী অনেকগুলো দিক বা অবস্থান স্পষ্ট করার চেষ্টা করলেন, কারণ বিগত নির্বাচনে যে পথে অন্তত কংগ্রেস তাদের সঙ্গে জোট এবং আইএসএফ এর একটা সমঝোতার পথে হেঁটেছিল এবং তাতে আইএসএফ এর একটা আসনও আসে, কারণ সেই আসনে জয়লাভ এবং ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী আইএসএফ প্রেসিডেন্ট বলা যেতে পারে। এবং শুধু তাই নয়, সিপিএম রাজ্য সম্পাদকের সঙ্গে একান্তে এই কথা বা এটা প্রথম দফার যে একটা সাক্ষাৎ নিউ টাউনের হোটেলে আলোচনা, এখনো একাধিকবার আলোচনার টেবিল খোলা রয়েছে, সবে ভোট প্রস্তুতি পর্ব শুরু হচ্ছে, কমিশন নিজের মতো ঘুঁটি সাজানো শুরু করেছে, বিভিন্ন রাজনৈতিক দলগুলো নিজেদের মতন করে তাদের যে ভোট স্ট্র্যাটেজি সেটাও নিয়ে ঝাঁপিয়ে পড়তে শুরু করেছে একের পর এক। কারণ সব থেকে বড় কথা, কারণ সময়টা অনেকটা কম, জনসংযোগের রাস্তাও অনেকে খোলা রাখছে, কিন্তু প্রশ্ন হচ্ছে কে কার হাত ধরবে। এবার এত ফুল, একে কোন ফুল কোন ফুলের হাত ধরবে বা হাতে কোন কার ফুল আসবে, এটাও কিন্তু এখন একটা চর্চার বিষয়। এবং বিগত নির্বাচনে শাসক এবং অর্থাৎ রাজ্যের তৃণমূল সরকারকে পরাস্ত করতে একসঙ্গে কোমর বেঁধে ময়দানে ঝাঁপিয়ে পড়েছিলেন, এক গিটে গিটবদ্ধ হয়েছিলেন কংগ্রেস, আইএসএফ এবং বামেরা। কিন্তু প্রশ্ন হচ্ছে এবারে নির্বাচনে কি হতে চলেছে এবং তাতে নতুন সমীকরণ জেইউপি অর্থাৎ জনতা উন্নয়ন পার্টি, জনতা উন্নয়ন পার্টি তারা কি এবার এক ছাতার তলে আসতে পারে? এবং যদি হুমায়ুন কবিরের হাত ধরে বামেরা, তাহলে আইএসএফ কি করবে? কংগ্রেসের কি চিন্তা ভাবনা? তারা কি একা লড়বেন আসন্ন বিধানসভা নির্বাচনে, নাকি জনতা উন্নয়ন পার্টির সঙ্গে কোনো সমঝোতার পথে যাবে? কংগ্রেস মুখপাত্র মিতা চক্রবর্তী আমার সঙ্গে রয়েছেন। মিতাদি, একটা বিষয়, সেটা হচ্ছে নির্বাচন আসছে, এখনো একের পর এক আলোচনার টেবিল খোলা থাকছে। মোহাম্মদ সেলিম এবং হুমায়ুন কবির বৈঠক করলেন। হুমায়ুন কবির তিনিও বলছেন যে যেভাবে অন্তত আপনারা আসুন, একসঙ্গে আসার, এক ছাতার তলায় কি আসবে, অর্থাৎ কংগ্রেস কি ভাবনা চিন্তা করছে বিষয়ে?
দেখুন, আমাদের প্রদেশ কংগ্রেস সভাপতি শ্রী শুভঙ্কর সরকার প্রথম দিন থেকে বলে আসছেন যে আমরা আমাদের মানে শক্তি যাতে বৃদ্ধি হয়, সংগঠনের যাতে বৃদ্ধি হয়, সেই লক্ষ্যে আমরা প্রতিটি জেলায় প্রতিটি ব্লক স্তরে কাজ করে চলেছি। আমরা একটি সর্বভারতীয় দল, কোনো সিদ্ধান্ত, কোনো রাজনৈতিক সিদ্ধান্ত যে আমরা একক শক্তিতে লড়বো না জোট জোট সঙ্গী হিসেবে লড়বো, সেটা আমরা আইসোলেশনে নিতে পারি না। আমাদের সিদ্ধান্ত সবসময় নেওয়া হয় এআইসিসির নেতৃত্ব এবং প্রদেশের নেতৃত্ব একসাথে বসে সেই সিদ্ধান্ত নেবেন এবং যথাসময় সেই সিদ্ধান্ত নেওয়া হবে। আমরা দেখছি যে সমাজ মাধ্যমে বহু রকমের পোস্ট হচ্ছে, বহু জায়গায় আহ্বান জানানো হয়েছে যে শাসক বিরোধী যে ধর্ম নিরপেক্ষ শক্তিগুলো আছে তারা যাতে এক প্ল্যাটফর্মে আসে, আসন্ন বিধানসভা নির্বাচনের পরিপ্রেক্ষিতে তারা যাতে জোটের সাথে লড়াই করে। কিন্তু আমাদের মনে হয় যে আমাদের সিদ্ধান্ত এআইসিসির সাথে বসে প্রদেশ কংগ্রেস নেওয়া হবে এবং যথাসময় সেই সিদ্ধান্ত নিয়ে সেটা সর্বসমক্ষে রাখা হবে। এবং এটা আমরা আইসোলেশনে শুধুমাত্র পশ্চিমবাংলার ইউনিট এই সিদ্ধান্ত নিতে পারে না।
বেশ, ধন্যবাদ মিতাদি। মিতা চক্রবর্তী ছিলেন আমাদের সঙ্গে কংগ্রেস মুখপাত্র। অর্থাৎ এখনো পর্যন্ত সঠিকভাবে নিশ্চিত করে বলার কোনো অবস্থান আসেনি, কারণ সবে প্রাথমিক স্তরে আলোচনা। তবে কলকাতায় মোহাম্মদ সেলিম এবং হুমায়ুন কবিরের বৈঠক জল্পনা বাড়াচ্ছে।